lal chandan.
হ্যাঁ।
বা লাল চন্দনের গাছ কি আপনারা নিজেরাই তৈরি করছেন যেটা বলছিলেন?
হ্যাঁ, বীজ থেকে তৈরি করছি। হ্যাঁ, নিজেরা।
বা lal chandan. নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন purulia plant explorer. আজকে আমরা আছি কলাকাটা গ্রামে, সেখানের একটি nursery Visit নিয়ে এসেছি। আর সে নার্সারির সাথে সাথে একটি গল্প জড়িয়ে আছে, এক গৃহবধূর গল্প। গৃহবধূ গাছ পছন্দ করতো, বাড়িতে গাছ লাগাতো, সেখান থেকে আস্তে আস্তে তিনি নার্সারি বানিয়ে ফেলেছেন। সে নার্সারির ভিজিট আপনাদেরকে নিয়ে এসেছি। এই নার্সারির নাম, নার্সারির ডিটেলস সব আপনাদেরকে দেবো, তার জন্য পূর্ণ ভিডিওটি দেখুন। আর চলুন সেই গৃহবধূর সাথে পরিচয় করি আর তার মুখ থেকে শুনি যে তিনি গাছ পছন্দ করতে করতে বাড়িতে গাছ লাগাতে লাগাতে কীভাবে এক নার্সারি বানিয়ে ফেলেছেন। চলুন তার সাথে পরিচয় করি আর তার নার্সারি দেখি। আমরা এসেছি কলাকাটা গ্রাম। কলাকাটা গ্রামে এই যে তার নার্সারির পোস্টার আমরা দেখতে পেয়েছি। এখানে লেখা আছে যে এখানে উন্নত প্রজাতির ফল, ফুল, আয়ুর্বেদিক, বন সৃজনের চারা পাইকারি ও খুচরা সুলভ মূল্যে পাওয়া যায়। তার নাম্বার দেওয়া আছে। আর এই তার বাড়ির রাস্তা। এই গেট পার করতেই চোখে শুধু সবুজ আর সবুজময় চারিদিকে, বোঝা যাচ্ছে যে কতটাই না তিনি গাছ পছন্দ করেন। ম্যাডাম ওখানে আছে, ম্যাডামের সাথে পরিচয় করি। ম্যাডাম নমস্কার,
নমস্কার।
আপনার নাম?
কুমারী মীরা,
আর এখন আমরা কোথায় আছি?
গ্রাম কলাকাটা, পোস্ট চেপড়া, থানা পুরুলিয়া।
আচ্ছা, তো গাছ কি খুব পছন্দের ছিল?
হ্যাঁ, অনেক পছন্দ।
তো সেখান থেকে কি আস্তে আস্তে এই নার্সারি বানিয়ে ফেলা?
হ্যাঁ,
তো মানে কতদিন ধরে এই নার্সারি করছেন আর কেমনভাবে হয়েছে শুরুটা একটু যদি বলেন।
2023 থেকে শুরু।
2023, মানে মাত্র এক বছর হয়েছে।
হ্যাঁ, এক বছর।
তো মানে বাড়িতে কি খুব গাছ লাগাতেন, সেখান থেকে আস্তে আস্তে গাছের নার্সারি বানিয়ে ফেলেছেন? মানে ফলের, ফুলের আর আয়ুর্বেদিক আর বনের যেসব গাছ আছে সব গাছই আপনার কাছে আছে।
হ্যাঁ। হ্যাঁ, আছে।
তো চলুন একটু একটু করে আপনার নার্সারি ঘুরি আর দেখি কি কি গাছ আপনার এখানে আছে। চলুন দেখান, কোথার থেকে শুরু করবেন একটু দেখিয়ে দিন। চলুন ওইখানে প্রথমে আয়ুর্বেদিক গাছগুলো থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আছে। এই এটা হচ্ছে প্যারাডাইস, ক্যান্সার প্রতিরোধক ক্ষমতায় নাশ করে এটা।
আচ্ছা, ক্যান্সারের জন্য প্যারাডাইস গাছটা আছে,
হ্যাঁ, এটার পাতাগুলাকে গরম জলে ফুটিয়ে খেতে হয়, ক্যান্সার রোগ ভালো হয়।
ফুটিয়ে খেতে হয়। হুম হুম। বাহ। আর এটা কি আছে?
এটা মাল্টিভিটামিন।
মাল্টিভিটামিন।
হ্যাঁ, যেমন মাল্টিভিটামিন যেমন পাওয়া যায় ক্যাপসুল, তেমনি এটা পাতাগুলো খেলেই ওটার গুণটা চলে আসে।
পাওয়া যায়, মানে খুব গুণী গাছ একটা।
হ্যাঁ হ্যাঁ, গুণী গাছ।
আর এখানে এটা কি?
এটা একটা ননি গাছ, এটার ফলটাকে জুস বানিয়ে খান, মানে অনেক রোগের নাশ হয়,
আচ্ছা, আচ্ছা, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি আছে।
খুব বেশি আছে। আর এইটা বটে ইয়ে ইনসুলিন।
আর আর কি গাছ আছে? ইনসুলিন।
হ্যাঁ, এটা এটা ক্যান্সার।
আচ্ছা, ইনসুলিন মানে সুগার পেশেন্টের জন্য, যারা সুগার ডাউন করে দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর
আর এটা পিপুল আছে, অশ্বগন্ধা, সর্পগন্ধা, অনেক মানে এই পাথরকুচি, অশোক, আয়ুর্বেদিক গাছের মধ্যে অনেকগুলোই আছে।
হুম, অনেক আছে না এখানে?
হ্যাঁ,
তারপর ওই কি এটা, সেই এটা হচ্ছে তো সাদা লজ্জাবতী গাছ, সাদা লজ্জাবতী গাছ না?
এটা সাদা লজ্জাবতী। হ্যাঁ।
খুব ও মানে আয়ুর্বেদিক গাছ অনেক রকমের আছে।
হুম।
কীরকম দাম আছে এই যদি ধরি মাল্টিভিটামিন গাছগুলোর?
এইগুলা 200।
হুম,
এটা হচ্ছে 100 টাকা, 150 টাকা, এমনি মানে গাছের হিসাবে, ওর সাইজ হিসাবে দাম।
সাইজ হিসাবে দাম আছে 200-100 টাকা করে, এমনি অনেকগুলো গাছ আছে, তাই তো?
হুম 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 হুম।
ঠিক আছে, চলুন এরপরে এদিকে তো কিছু মনে হয় পয়েন্টসেটিয়ার গাছও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সাজানো গাছও আছে।
পয়েন্টসেটিয়া।
হুম
এদিকে কিছু গেঁদা চারা রেডি আছে না? এদিকে কিছু গেঁদা চারা রেডি করা আছে।
হুম
আর অনেকগুলো দেখছিলাম যে গোলাপের চারা ছোটো ছোটো করে রেডি করা আছে।
হুম।
আর এপাশে চলুন দেখি, একটা এখানে আপনাদের গ্রিন হাউস দেখছি।
হ্যাঁ, গ্রিন হাউসে ইনডোরের গাছ আছে, এই শীতকালীন ফুলের চারা আছে।
গ্রিন হাউসে কি কি গাছ আছে? শীতকালীন চারা আছে না?
হ্যাঁ, শীতকালীন ফুল, এই চন্দ্রমল্লিকা আছে, চন্দ্রমল্লিকা আছে, তারপরে ডালিয়ার এই ছোট চারা আছে।
কি কি আছে? এগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর চন্দ্রমল্লিকার কালার, লাল, হলুদ, সাদা, পিঙ্ক, গ্রিন কালারের সব রকমের চন্দ্রমল্লিকা প্রায় কালেকশন করা আছে। আর এই পাশে কিছু অর্কিডের গাছ রাখা আছে। আর এগুলো কি গাঁদা চারা লাগিয়েছেন নাকি?
হ্যাঁ, ইনকা গেঁদার চারা।
ইনকা গেঁদার চারা না?
হ্যাঁ,
ইনকা গেঁদার চারা লাগানো আছে। আর এই পাশে কি আছে এগুলো?
ওগুলো কপি, এই সবজি চারা, বাঁধাকপি, ফুলকপি দুটাই আছে।
এগুলো বাঁধাকপির চারা আছে না? বাঁধাকপির চারা আছে। এখানে আছে কি, এগুলো হচ্ছে ব্রহ্মকমল, ঠিক আছে, ব্রহ্মকমল আছে।
ব্রহ্মকমল। হুম
এ পাশে কিছু পেস লিলি দেখছি পাচ্ছি, পিস লিলি।
হুম
আর এই চন্দ্রমল্লিকার চারা, বড়গুলো রাখি গাছ না?
হুম। এটা কৃষ্ণকমল।
আর এখানে মনে হয় মিনি কামিনী আছে, টেবিল কামিনী, টেবিল কামিনী।
হুম, টেবিল কামিনী।
আচ্ছা বেশ, অনেকগুলো আম গাছ দেখছি, কি কি আম গাছ আছে?
এখানে আছে মিয়াজাকি, আলফানসো, কাটিমন, হিমসাগর, আম্রপল্লী, মল্লিকা, লেংড়া, সবই রকম আম আছে।
আর মানে সবই রকম আম গাছ আছে না?
হ্যাঁ
আর এখানে প্রচুর নারকেল গাছও তো দেখছি, কি কি নারকেল গাছ আছে?
হ্যাঁ, গঙ্গাবর্ধন আছে, কেরল আছে, দেশিটা আছে।
আচ্ছা, নারকেল গাছগুলোর কীরকম দাম আছে?
এগুলো 350 টাকা গঙ্গাবর্ধনটা, আর কেরলটা 200।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এদিকে আম গাছগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
আম গাছ 300 টাকা থেকে শুরু।
আম গাছ 300 টাকা থেকে শুরু না?
হ্যাঁ,
আর এগুলো কি গাছ এটা? এখানে খুব সুন্দর সুন্দর ফুল হয়ে আছে দেখছি।
এটা বিগুলিয়া।
বিগুলিয়া না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই শীতকালে ফ্লাওয়ার আছে কি? শীতকালে ফ্লাওয়ার আছে। আর এটা
এটা হচ্ছে শতমূলি, মানে শোয়ের জন্য।
শত শোয়ের গাছ না?
আর ওষুধের যে
এই নারকেল গাছগুলো কি নারকেল গাছ আছে?
এগুলা কেরল নারকেল,
কীরকম দাম আছে?
এগুলো 200 টাকা থেকে শুরু।
200 টাকা থেকে শুরু না?
হুম।
আর এই পাশে কিছু দেখলাম যে ক্যালেন্ডুলা গাছের চারা শীতকালের জন্য রেডি হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা
এই ক্যালেন্ডুলা গাছগুলো কীরকম দাম আছে?
ওগুলো এখন চারা মানে 15 টাকা 20 টাকা থেকে শুরু এখন।
হ্যাঁ, 15-20 টাকা থেকে শুরু না?
হুম। 12 মাসে সজনে শাক।
12 মাসে সজনে শাক, মানে কি 12 মাস কি এর ফল হবে?
হুম। হ্যাঁ, 12 মাস পর মানে তিনবার।
3 বছরে তিনবার ফল হয়।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। আর এখানে অপূর্ব গোলাপ দেখছি, খুব সুন্দর সুন্দর গোলাপ আছে তো।
হুম।
গোলাপগুলো একদম ভর্তি ভর্তি পাপড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর গোলাপ গাছ। এগুলো গোলাপ গাছগুলো কত করে দাম আছে?
80 থেকে শুরু।
80 টাকা থেকে শুরু না?
হ্যাঁ, 80 থেকে শুরু, 100, 110 এমনি।
মানে ছোটো চারা নিলে ছোট দাম কম, বড় চারা নিলে দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এখানে ফলের গাছ আছে, যেমন 12 মাসি কাঁঠালটা আছে, লিচু আছে, জামরুল আছে, তারপরে চেরি আছে, এখানে আছে।
12 মাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল না? চেরি আছে?
হ্যাঁ
চেরি হয় এখানে আমাদের এখানে?
হ্যাঁ হয়।
আচ্ছা, কি দাম আছে?
চেরি 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর এখানে 12 মাসি কাঁঠাল গাছগুলোর কি দাম আছে?
12 মাসি কাঁঠালও 60।
60 টাকা নাকি?
হ্যাঁ
বাহ, বাগানের মধ্যে একটি বেশ সুন্দর নার্সারি বানিয়ে ফেলেছেন দিদি। এখানে মনে হয় বগনভেলিয়ার কিছু চারা আছে।
হ্যাঁ হ্যাঁ, বগনবেলি হাইব্রিড।
এগুলো বগনভেলিয়ার চারা না? হ্যাঁ, বেশ হাইব্রিড বগনভেলিয়া।
হ্যাঁ, এগুলো গেঁদা চারা।
এখানে ঝাউ চারা আছে, গাঁদা চারা তৈরি হচ্ছে, কিছু গোলাপের।
হুম। এখানে গোলাপ আছে, মাদার গাছ।
এগুলো তো মনে হয় মাদার প্লান্ট আপনার জন্য নাকি?
হ্যাঁ, এটা মাদার প্লান্ট গোলাপের।
মাদার প্লান্ট আছে, বেশ সুন্দর ফুল নিয়ে দাঁড়িয়ে আছে গাছগুলো।
হুম।
আর এই ক্রোটনগুলো কি আপনারা নিজেদের জন্য লাগিয়েছেন?
এগুলো মাদার প্ল্যান্টের জন্য লাগিয়েছি, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা ভ্যারাইটি।
মাদার প্ল্যান্টের জন্য আলাদা আলাদা রকমের ক্রোটন গাছ লাগিয়ে রেখেছেন, তাই না? বেশ সুন্দর, দেখুন ফুলের চারায় ভর্তি দিদির এখানে। তো দেখুন এখানে সব গাঁদা গাছের চারাগুলো বড় বড় হয়ে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আর এপাশে কিছু কলিয়াসের গাছ পুরো কালারফুল হয়ে ভর্তি হয়ে আছে। এই কলিয়াস গাছগুলো কীরকম দাম আছে?
এগুলো 15-20 টাকা থেকে শুরু।
15-20 টাকা থেকে শুরু না?
হুম।
আর এই পাশে আছে চন্দ্রমল্লিকা, পুরো ফুল নিয়ে ভর্তি বাগান হয়ে দাঁড়িয়ে আছে। মানে গাছগুলো আর কিছুদিনের মধ্যেই ফুলে ভরে যাবে। নানান রকম কালারের চন্দ্রমল্লিকা নিয়ে পুরো কালেকশন করে রেখেছেন।
খুব সুন্দর ফুলের বার্ডস এসে এসে আছে গাছগুলোতে। এখানে আছে কিছু জবা, এগুলো কি জবা?
পুনে যাব।
কীরকম দাম আছে পুনে জবার?
40 টাকা।
40 টাকা থেকে শুরু না?
হুম।
এগুলো
এগুলো শো লঙ্কা, শোয়ে, হ্যাঁ, মানে দেখ সাজানো।
শো লঙ্কা, মানে সাজানো হয় এই লঙ্কা গাছগুলো দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি কালারফুল হয় নাকি লঙ্কাগুলো?
কালারফুল হয়।
আচ্ছা, আর সূর্যমুখীর মতন উপর সাইডে সব লঙ্কাগুলো উঠে থাকে, তাই তো যা দেখছি।
হ্যাঁ,
এগুলো কি গাছ?
স্টার ফুল, হ্যাঁ ফুল, শীতকালীন ফুল।
স্টার ফুল আছে না? ফুল আছে। আর এ পাশে পুরো গেঁদা গাছে ভর্তি। গেঁদা গাছগুলো তো পুরো রেডি হয়ে আছে, ইনকা গেঁদা না?
ইনকা গেঁদা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর এ পাশে কিছু গেঁদা গাছের চারা দেখতে পাচ্ছি।
হুম।
আর ওই পাশে কি গাছের চারা রাখা আছে এগুলো? গাছ।
হ্যাঁ,
আর বনের গাছের মধ্যে কি কি গাছ আছে আপনার কাছে?
বনের গাছের মধ্যে সেগুন আছে, মেহগিনি আছে, শাল আছে, আর অনেক ধরনের আছে, শিমুল আছে, হ্যাঁ lal chandan আছে, সাদা চন্দনটা আমরা ঘরের থেকে নিজের থেকে বীজ থেকে তৈরি করি আমরা নিজে।
চন্দনও দেখছিলাম তো, লাল চন্দনের গাছ, সাদা chandan, মানে lal chandan গাছ, সাদা চন্দন গাছ আপনারা এখানেই বানান?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজে বীজ থেকে তৈরি করি।
বাহ, দারুণ তো। মানে কেউ যদি লাল চন্দনের গাছ লাগাতে চায় বা কেউ সাদা চন্দনের গাছ লাগাতে চায়, আপনাকে কন্ট্যাক্ট করলে আপনি দিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, রেডি আছে।
চারা রেডি আছে? বাহ, দারুণ। পাশে এইটা আমার মনে হলো আপেল গাছ, তাও শুধিয়ে নি। এটা কি আপেল গাছ?
হ্যাঁ, হরিমন 99।
হরিমন 99। এটা কি নিজের বাড়ির জন্য লাগিয়ে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন হরিমন 99 আপেল গাছ পুরুলিয়ার মাটি তো কত সুন্দরভাবে হচ্ছে। আর এখানে যে পুরো গাঁদা গাছ, সেই গাঁদা গাছে ভর্তি।
ইনকা গেঁদার চারা।
ইনকা গাঁদার চারা না?
হ্যাঁ,
ইনকা গাঁদার চারা কত টাকা দিয়ে শুরু আছে?
ও এগুলো এখন 10 টাকা।
10 টাকা। এইগুলো 10 টাকা একটু বড় বড় হয়েছে তাই, তাই তো?
হুম হুম
ঠিক। আর এ পাশেও খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা পুরো রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। চন্দ্রমল্লিকায় চন্দ্রমল্লিকা, গাঁদা, ইনকা গাঁদা, ডালিয়া, তারপরে মানে সব রকম শীতকালীন ফুলের চারা আপনার কাছে দেখতে পেয়ে গেলাম আমি, তাই তো?
হুম।
আর এখানে আর এগুলো কি নিজের জন্য লাগিয়ে রেখেছেন?
এগুলো মাদার প্ল্যান্ট আছে, মাদার গাছ।
মাদার প্লান্ট, মাদার গাছ না?
হ্যাঁ হ্যাঁ
এখানে লঙ্কা জবার মাদার গাছ আছে, বেশ সুন্দর।
হ্যাঁ।
এখানে কি কি আছে? ডায়ান্থাস আছে, সালভিয়া,
সালভিয়া, আর এটা ফ্রেঞ্চ গেঁদা।
কি গাঁদা এগুলা?
ফ্রেঞ্চ গেঁদা।
ফ্রেঞ্চ গাঁদা না?
হ্যাঁ,
ও খুব সুন্দর ফ্রেঞ্চ গাঁদা, ফ্রেঞ্চ গাঁদা হয়ে আছে বেশ। আর এদিকে এগুলো কি গাছের চারা আছে? টমেটোর গাছ না?
ওগুলো টমেটো সবজি।
টমেটো গাছের লাগা আছে,
এটা হচ্ছে ইয়ে ক্যাপসিকাম।
ক্যাপসিকামের চারা আছে,
হুম।
বেশ সুন্দর। গাঁদা গাছের চারা দেখছি। আর এখানে কিছু হেজ গাছ আছে, এটা কি কালারফুল হেজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, কালারফুল।
খুব সুন্দর হেজগুলো দেখতে তো।
হ্যাঁ
আচ্ছা, কালারফুল হেজ, আর এটা গ্রিন হেজটা।
হ্যাঁ, এটা গ্রিন। হ্যাঁ,
এই কালারফুল হেজগুলোর কি দাম আছে?
এগুলো 4 টাকা 5 টাকা করে।
4-5 থেকে শুরু।
হুম হুম।
বাহ, খুব সুন্দর। এগুলো কি কলা গাছ আছে?
এগুলো G99।
G99 কলা গাছ আছে না?
হ্যাঁ,
বেশ সুন্দর।
আর এদিকে কিছু লাকি বাম্বু গাছগুলো বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর তো। এদিকে এরিকা পামের কিছু গাছ রাখা আছে, এদিকে স্নেক প্ল্যান্ট করা আছে।
হুম। স্নেক প্ল্যান্ট আছে।
সুন্দর কালারফুল গাছ দেখছি, এগুলো কি কি আছে?
এটা কটন।
আর এই যে এত বড় বড় ঘাসের মতন দেখছি, এগুলো তো আমাদের পুরুলিয়াতে আমি খুব একটা লক্ষ্য করি না। এগুলো কি গাছ?
এটা নেপিয়ার ঘাস, মানে ওই যে ছাগল গরুকে কাটিয়ে কাটিয়ে খাওয়া হয়।
এগুলো কি গাছ? নেপিয়ার?
হ্যাঁ, নেপিয়ার ঘাস।
হুম।
যারা এই খাটালে যারা গরু ছাগল রাখে তারা ওই কাটিয়ে কাটিয়ে খাওয়ায়।
হুম। আচ্ছা, মানে এটা মানে গরু ছাগলের জন্য এই গাছটা খুব উপকারী নাকি?
হ্যাঁ, খুব উপকারী।
মানে ভিটামিনস থাকে ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আর ওটার হ্যাঁ হ্যাঁ, 2-3।
এটারও চারা বিক্রি করা হয় না? বাহ, মানে কেউ যদি গরু ছাগলের জন্য গাছ কিনতে চায় সেটাও আপনার কাছ থেকে কিনতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 2-3 টাকা থেকে ওর ছোট ছোট কাটিং করা ইয়ে চারা পাওয়া যাবে।
বাহ, খুব সুন্দর। এই পাশে কিছু গাছ দেখছি, এগুলো কি গাছ আছে? এগুলো এলাচ গাছের মতন দেখ, এলাচই আছে না?
এগুলো এলাচ, এলাচ এলাচ।
এলাচ। আর এত বড় গাছটা কি গাছ?
এটা মালবেরি।
মালবেরির এত বড় গাছ, ফল হয়?
ফল, ওর সিজনে ফল হবে।
সিজনে ফল হয় না?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর তো, মানে পুরুলিয়াতে মালবেরি হচ্ছে।
হ্যাঁ।
আর ওই পাশে কি কি গাছ আছে?
এখানে আছে lal chandan, lal chandan, এটা lal chandan.
lal chandan.
হ্যাঁ
বা লাল চন্দনের গাছ কি আপনারা নিজেরাই তৈরি করছেন যেটা বলছিলেন?
হ্যাঁ, বীজ থেকে তৈরি করছি। হ্যাঁ, নিজেরা।
বাহ, lal chandan আছে আর সাদা চন্দনও আছে।
আর সাদা চন্দন আছে। হ্যাঁ, এই হ্যাঁ
কোনটা সাদা চন্দন? বলো সাদা চন্দন নাকি? এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করছেন?
হ্যাঁ, বীজ থেকে নিজে।
বীজ থেকে নিজেরাই তৈরি করছেন, মানে বীজ নিয়ে এসে পুরো lal chandan সাদা চন্দন তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে তো প্রচুর আপনাদের মনে মাদার প্ল্যান্ট আছে পেয়ারা গাছের, ভিয়েনার পেয়ারা।
হ্যাঁ, পেয়ারা, ভিয়েনার পেয়ারা। হুম।
বাহ, ভিয়েনার পেয়ারা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আঙুর গাছ।
আর এখানে কি একটা আঙ্গুর গাছ দেখছি, মনে হয় এটা আঙ্গুর গাছ না? এটা মাদার প্ল্যান্ট, মানে প্রচুর রকম ফল ফুলের গাছের মাদার প্ল্যান্ট করে রেখেছেন।
হ্যাঁ, মাদার প্ল্যান্ট।
আর এটা তো হচ্ছে মনে হয় রাখি ফুলের গাছটার মাদার প্ল্যান্ট না?
রাখি ফুলের গাছ। হ্যাঁ।
বাহ, খুব সুন্দর রাখি ফুলের গাছের মাদার প্ল্যান্ট হয়ে আছে।
হুম হুম।
আপনার নার্সারি তো ঘুরলাম, খুব সুন্দর লেগেছে, খুব দারুণ দারুণ গাছের কালেকশন রেখেছেন।
হ্যাঁ। হুম
শীতকালের ফুলের তো পুরো কালেকশন রেখেছেনই, সাথে সাথে ফলের গাছও দেখলাম প্রচুর আছে।
হুম।
আর তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তো কোথায় আসবে এই গাছ নিতে?
আমাদের দুটো ইউনিট আছে। কলাকাটা আমাদের ইউনিটটা বড়টা, আর ছোট জনটা সেটা ছড়াতে।
হুম। ছড়াতেও আছে নার্সারি।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। আর যোগাযোগ করতে চাই তাহলে কোন মোবাইল নাম্বারে যোগাযোগ করবে?
9333।
9333
হ্যাঁ, 945 187।
945 187, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো গাছে অর্ডার দিলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে। আর গাছ কি নিয়ে যেতে হবে এখান থেকে এসে, না ছড়া থেকে নিয়ে গেলেও হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ। ওর যেখান থেকে ইচ্ছা, যারা নিবে তারা যদি বলে যে ছড়া থেকে আমরা নিয়ে যাব, তো আমরা এখান থেকে নিয়ে যাওয়া ওনারাকে দেওয়া যাবে।
সেখান হুম। ছড়াতে দিয়ে দেবেন, ছড়া থেকে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
বা খুব সুন্দর।
এই অবধি দেখলেন একজন গৃহবধূ গ্রাম থেকে কিভাবে একটি নার্সারি চালাচ্ছেন। সে নার্সারির গাছ পুরুলিয়া শহরের আনাচে কানাচে পৌঁছে যাচ্ছে, আপনারা সেই বাজার থেকে ক্রয় করছেন। তো আপনারা যদি চান তাহলে সরাসরি এনার কাছ থেকে গাছ কিনতে পারবেন। এনার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো অ্যান্ড এনার অ্যাড্রেসটাও ডেসক্রিপশনে থাকবে। এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধু বান্ধব যারা গাছ পছন্দ করে তাদের কাছে শেয়ার করুন। আর পুরুলিয়ার প্রত্যেকটি নার্সারি, প্রত্যেকটি গাছের কথা আপনাদের কাছে সর্বপ্রথম আমরাই নিয়ে আসবো, একমাত্র ইউটিউব চ্যানেল যা হচ্ছে purulia plant explorer. আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।